ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রম এগিয়ে নিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মতামত জানতে আরেক দফা সংলাপ শুরু করেছে অন্তর্বর্তীকালীন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে কয়েকজন উপদেষ্টার সঙ্গে প্রথমেই সংলাপে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপি ছয় সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংলাপে সংস্কার কমিশনগুলোর কার্যক্রম ও নির্বাচন নিয়ে আলোচনা হয় পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসে বাংলাদেশ জামায়াত ইসলামী জামায়তে ইসলামের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের আমির ডক্টর শফিকুর রহমান প্রধান উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসেন গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়দ সাকি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ সংলাপে অংশ নেন পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে অংশ নেন বাম গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দ এ সময় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এদিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে অংশ নেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এর সময় সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মহম ইউনসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসেন বাংলাদেশ খেলাফত মজলিস সহ কয়েকটি ইসলামী দলের নেতৃবৃন্দ এ সময় ইসলামী দলগুলোর কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন